সামনে কি কি রে ভাই, এই গাড়ি আম্মা করছে কে? কি রে গে গে আরে ভাই GARENA মেলা দিন পর শুকনা খাইছে। লোল ভাই লোল লোল, GARENA বহুত দিন পর শুকনা খাইছে। আহ এই গাড়িটার গুলোর কি ব্যাপারটা বুঝলাম না, তারা মেটকিট করা লাগছে না। এটা কি রে কি রে ভাই কি রে, ওইগুলো ছক্কা খেলতাম তো। তো কি রে ভাই, তোর সমস্যা কি? এত অত্যাচার করার কি সমস্যা তোর? কোন মনে আমি পলাইছি, এত অত্যাচার করার কি বলো? টিমেট নিয়ে যায় এই সত্যি এনবে আমি গাড়িতে নামতে পারি রে, এই কিল্লা মানে হাতছাড়া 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 হয়ে গেল। কি করব আমি?
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang. Good night.
Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে পড়তে চলেছি পিকে থেকে একটু পাশে, কারণ ভাই পিকে যাওয়ার মতো হার্ট তো আমার নাই। আর আমি প্রথমত বলর টিমমেট নিয়ে আইছি, আর বলর টিমমেট নিয়ে কি পিকে নামা যায় নাকি? নামলি ক্লিয়ার হয়ে যাবো আকাশে থাকতে থাকতে। তো নামার সাথে সাথে কিন্তু একে আর প্যারাফল পাইছিলাম, এবার পেলাম এসকেমেট। তো দুই লেভেলের ভেস্ট পাইছি। তো এবার কথা না, এনে প্লাজমা আর বিজন। তো বিজন দিয়ে কিন্তু খুবই ভালো বাড়ি, পিছন ট্যাপ ও হেডশট তো আমার দ্বারা কিন্তু হবে না, আমার পিছন ট্যাপ দিয়েই খেলা লাগে। তো সামনে ওইটি বড় কথা না, বড় কথা আমার বলর টিমমেট আমার সাথে থাকলেই হবে না। আসলে কি বলবো, আসলে বলর টিমমেট থাকলেই খুবই খেলাটা আসলে খুবই ভালো পারি, আসলে এটাই বলতে চাইছিলাম। তো এটা বড় কথা না, বড় কথা কি রে, বলর টিমের ওদিক চলে যায় আচ্ছা থাক, ও বলদ মার খায় পড়ে থাক গা, দাঁত মুখ খুলে যাক, আমার দেখে লাভ নেই। এই ম্যাচটা যেমন হোক বুইয়া করতে হবে, কারণ ভাই কি বলবো কিছু বলার নেই, মানে বুইয়ার উপর কোনো তো বিকল্প হয় না। আচ্ছা যাই হোক, লুটপাট করিনি। তো আমার বলো টিমমেটের কাছ কিন্তু এনিমি, আরে কি রে সেটিং অন হয়ে যায় কি রে, নিচে গিয়ে কিনে পিকনিক চলছে, দাঁড়াও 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 দাঁড়াও, পিকনিকের খাবারটা খাবারটা কি হেডশট, মানে কি বলবো সবই লাল রে ক্লিয়ারটা মানে দিতে পারলাম না রে বাবা ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার যদি কিল যদি তুই রিভাইভ this না চান্দু, তোর তুই মানে নানি খালি ঘর করে দিয়ে আসবে তারা চান্দু। এটি বড় কথা না, বড় কথা রাশ দিতে হবে, কারণ রাশের উপর তো কোনো বিকল্প হয় না। চান্দু তোর দুটোকে আমি ও টিম ওয়াইপ আউট করবো, দেখ খালি কি করি চান্দু। আমার যদি রিভাইভ হয় তো দুটো দুটোরই মানে কি রে, এটা দৌড় মারে কে চান্দু, দাঁড়া ডাউন ডাউন দাঁড়া, কিলার দিতে হবে চান্দু। কি কি গুলি লাগে না কেন লাগছে লাগে এই তুই কিরা চান্দু রে উকং হয়ে চলে আসে চান্দু। ওইটা বড় কথা না চান্দু, তোর সামনে যেদিকে পাই স্কেমেন্টের ধন দাঁড়া ভাই, ঠিক এটা লং এ চা চান্দু, নিরানব্বই টিম ওয়াইপ আউট। আসলে কি বলবো ভাই, আসলে কি বলবো, লোল খা লোল খা লোল লোল, মানে কি বলার বলার নেই ভাই। তোরা গেমটা ছাড়িয়ে দেখা, তো দুটো মিলে আমাকে মারতে পারলি নি, মানে আমি এক বট মানে মানে পড়ো পড়ো মুখ ফুসিয়ে সত্যি কথা বলে ফেলেছিলাম। আচ্ছা যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমি আর আমার বলর টিমমেট কিন্তু মনের শখে গান গাচ্ছি আর গাড়ি চালাচ্ছে, মানে মানে গানে করে গাই নিয়ে গাবো, এই ইনা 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 ইনি না ইনা ইনা ইনা, কিরে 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 উকং হেসে আছে টিকিটা, ওইটা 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 নামতে হবে নামতে হবে নামতে হবে চান্দু, এটা কিলটা মনে চুরি চুরি বাবা চুরি হয়ে গেল। চান্দু আমারে বলো কি রে পিছনে কিটা? এ চান্দু তুই কিটা? তোর বাপের নাম কি? এ আমার গাড়িটা মানে চুরি হয়ে গেল। এটা চোর মোর কোনতে আসে রে? এ আমার গাড়িটা মানে চুরি করে নিয়ে গেলে। দাঁড়া তোর গাড়ি ফাটাচ্ছিস, দাঁড়া পিরাই ফেটে গেছে, পিরাই ফেটে গেছে, দাঁড়া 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 স্ক্যামের উঠতে গেতে মারতে হবে, উঠতে গেতে উঠতে গেতে ফাটে না কেন চান্দু, ফাটে না বাবা বাবা বাবা, এই ফেটে গেছে ফেটে গেছে, দাঁড়া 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 দাঁড়া। আরে চান্দু ফাইটে গেছে, আমি কেন গাড়ি গুলি মারছি? আমি কি পাগল টাগল হয়ে গেলাম? চান্দু তোর নানি আমি খালি ঘর করে দিচ্ছি, আমার প্রচুর বুলেট নষ্ট করেছিস চান্দু। চান্দু মাথাটা এদিকে, হ্যাঁ সুন্দর একটা ক্যারেক্টার মারছিস, পারফেক্ট ক্যারেক্টার, উঠপি কাঁদ দিয়ে চান্দু ঘন্টারে সামনে। আরে রে কত মারলাম ঘন্টা সামনে মুলু না কে চান্দু, দাঁড়া দাঁড়া পি নাইনটি ই করতে আস আমার সবই লাল মারবো, দাঁড়াও চান্দু, মানে মানে সব হেডশট, খালি একটা খালি বডি লাগেছে, সব হেডশট। আসলে এটাই চান্দু, এটি বড় কথা না, বড় কথা হেডশট মারি আর বডি শট মারি। তো আমার মনস্টার ট্যাগটা তো ফেটে গেল। এ বলো টিমের গাড়ি মারি কি আছে? চান্দু কি কিছু বলার নেই চান্দু, আমার কি বলবো কিছু বলার নেই। মানে গ্রেনিমি মানে সব চোর মোর সব গেমে এসে গাড়িটা চুরি করে নিয়ে যাচ্ছে, কি করবে কি রে? এদিকে সামনে কি কি রে ভাই, এই গাড়ি আম্মা করছে কে? কি রে গে গে আরে ভাই GARENA মেলা দিন পর শুকনা খাইছে, লোল ভাই লোল লোল, GARENA বহুত দিন পর শুকনা খাইছে। আহ এইরকম শুকনা কি রে ওইটা কি ওই ওই ভালো কথা, এই গাড়ি কি ওখানে দিল নাকি? কারণ GARENA বহুত দিন পর একটা গিলিস দেখলাম রে, গিলিস আসলে কি বলবো ভাই, কিছু বলার নেই। তাদের একটা গাড়ি কাজ করে, গাড়ি নিয়ে ফাইটে যায় এবার। এ বলো টিম এটা এই এয়ারড্রপের কাছে গাড়িটা থামাতো, হ্যাঁ হ্যাঁ থামাবে দেখি চার লেভেলটা ফেস্ট। আরে রে চার লেভেলের ফেস্টটা মানে হাতছাড়া হয়ে গেল। আচ্ছা স্যার ক্রোজারটা পাইছি, উঠবে এটা ফেলে দিই, ক্রোজার নিলাম। এই তুই কিটা? এ কিরে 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 মশটা কোনতে আসলো? আরে শব্দ তো পালাম না। এ থার্ড পার্টি থার্ড পার্টি third party, এ বাবা বাবা গাড়িটা ফাটা দিল রে মনে, গাড়ি দাঁড়া দাঁড়া গাড়ি ফাটে যাবে, গাড়িটা গুলোর কি ব্যাপারটা বুঝলাম না, দাঁড়া মেটকিট করা লাগছে না। এটা কিরে কিরে ভাই কিরে ওই ছক্কা খেয়ে যেতাম তো। তো কিরে ভাই তো সমস্যা কি, এত অত্যাচার করার কি সমস্যা তোর? কোন মনে আমি পলাইছি, এত অত্যাচার করার কি দরকার? সাধু দাঁড়া এই গাড়িটাকে ফটা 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 ফেটে গেছে। এটা তোরা ধর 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 বলর টিমে ধর ধর, আমাকে আবার পিছন দিতে পারে কিনা, তোরা পিছন ট্যাপ দিতে পারে, তারা আবার বলর টিমের ডাউন গেছে রে গেছে রে, বলর টিমের টিপা পাইছে অনেক। দাঁড়া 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 এবার ক্লিয়ার দিয়ে দিচ্ছে। সাধু কি রে তোর তোর লোল মারার দরকার ছিল, তাকে বাদ দিয়ে ক্লিয়ারটা দিয়ে দিলাম। সাধু এবার দিকে লুটমুট করিনি, সাধুর কাছে ভালো কোনো গান দিই। সান্দু ব্যাপারটা বুঝলাম না, সান্দু এই দূরিতে মারলো কিটা, সান্দু ব্যাপারটা বুঝলাম না তো, দূরিতে কি কে সাদের পান নাকি সান্দু? তা তোমরা দেখতে পারছো আমি কিন্তু পাথর বসে পায়চারি করছি আর এনিমি খুঁজছি, মানে পালি মাথাটা তো ছিঁড়ে ফেলা দেবে। এ কিরে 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 গাড়ি কোনটা আসে? তো তারা তারা কিরে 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 না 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 উনিশের ড্যামেজ আছে। চান্দু মিশা লাগাইছে, চান্দু চান্দুর মাথায় বুদ্ধি আছে। চান্দু কি রে, আর একটা গাড়ি কেমন আসছে নাকি? চান্দু কি রে, ভুল দেখলাম নাকি? না না না, এ সত্যি তো গাড়ি, বাবা বাবা বাবা, আবার বলো টিমমেট কিলটা এইটাও মারি দিল রে। মানে এরকম চোর টিমমেট খেলে তো কিল পাওয়া যায় না। আসলে একটা কাজ করে দাঁড়া, একটু লুটপাট করে নি। চান্দুর কাছে কোনো লুটপাটই নাই। সামনের এই মোটর সাইকেলটা নিয়ে আসি, বড় টিমমেট দিয়ে বড় টিমমেট চালাক। আসলে আর কিছু না পারলেও এই গাড়িটা খুবই ভালো চালাতে পারে, এই জন্যই ওকে নিয়ে আসা। চান্দু এই গাড়িটা বই তো, হ্যাঁ চালা, হ্যাঁ আমার বড় টিমমেট কিন্তু হেভি ড্রাইভার, পুরো পুরো ড্রাইভার, মাখন ড্রাইভার। তো দেখো তোমরা রাইট। কি রে, এখানে গুলি শব্দ পালাম মনে হয়, দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও, বলো টিমমেট নিয়ে যায়। এই সত্যি এনবি, বাবা, বাবা, আমি গাড়িতে নামতে পারি রে, রে, এই কিনলাম মানে হাতছাড়া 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 হয়ে গেল। কি করব আমি, গাড়িতে কেন যে নামতে পারলাম না, এটা কি হাতছাড়া হয়ে গেল। কষ্ট কষ্ট, এত কষ্ট কোনে থবো কোনে। এ গাড়ি এখানে থামা বাল, আগের বার তুই সবই নিয়ে নিছিস। কি রে, চার লেভেলের ভেস্ট এখানে নাই। সন্ধ্যা একটা কাজ করে এমপি এবার কি রে কি রে কি রে কি রে কি রে ভাই, কি রে গেট মার কি রে, এ থাক পারি থাক পারি বাবা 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 মানে বেঈমান গেলি না, আমার মিশা ছিল, বেঈমান গেলি না, তুই আমার কেম্মা মারি দিলি। আমি বেড়া, আমার গায়ে গুলি লাগলো কেমন রে ভাই, আমার তো মিশা ছিল। এই বেঈমান গেলি না আসলে ওর বড় যোগ্য না, আসলে কি বলবো, এই বলর টিমের কিন্তু কিছুটা পারলে ওই গাড়িটা আর এই রিভাইভটা যদি কিন্তু পারে তো আবার পালাম, মানে রিভাইভ দাস মানে এবার শিওর বুইয়া, ওখানে নামবো, নামে কোনো কথা হবে না, লুটপাট নিয়ে এনিমির পারে উদ্যমে রাশ চলবে। আসলে এটা কি রে রে কি রে কি রে কয়টা এনিমি রে চান্দু, এটা ছাদের পার মানে পিকনিক চলছে, সরি ব্রিজের পার পিকনিক চলছে, এখানে নামলে পিকনিকের খাবার হয়ে যাবো রে চান্দু। এটা নিচেই নামি, যেখানে মরেছিলাম ওই লুটের যায় নামতে হবে, লুটে নামে চান্দু সব এমপি ফোরটি ছিল আর কি যেন ছিল, ক্রোজার ছিল। চান্দু ধর ক্রোজার এমপি ফোরটি আগে নিয়ে নি, চান্দু এই ক্রোজারটা পাই গেছি। চান্দু এবার এমপি ফোরটিটা এমপি ফোরটিটা কোনে গেলো, তিন লেভেলে ব্যাগটা নিলাম। চান্দু এমপি ফোরটি কোনে, এমপি ফোরটি কোনে, আরে এটা পাই গেছি পাই গেছি পাই গেছি। চান্দু এবার রাশ করতে হবে। চান্দু একটা কাজ করি, এ বলো টিমের তুই ভাই কি রে গাড়ির শব্দ মনে হলো পিছন থেকে, কি রে ভাই গাড়ি নাকি পিছনে? এই সত্যি তো গাড়ি। চান্দু বাবা বাবা এই চান্দু এই কিরে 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 গুলি এই কিরে এটা মিশা না নাকি? চান্দু মিশা না এর কাছে বাবা, আরে বলো মানে আমার বলো টিমেটা চাইতো হয় বলদ, মানে মিশা নাই গাড়ি চালাবে না, সেটা কোনো কথা ভাই, মানে কিছু বলার নেই। এ বলো টিমমেট পাইছে থাকিস, মরিস নি, মরলি কিন্তু বুইয়াটা হাত ছাড়া হয়ে যাবে নি। আমার বলো টিমেটা আমি বলেছি না, ওই এখন শিওর আমরা কি কি রে চান্দু কি রে থার্ড পার্টি নাকি ফোর্থ পার্টি, যাই হোক এটা বড় কথা না, কিন্তু মাইল লোক তে বলো টিমমেট বাইসে থাকিস, তুই তো সাই ব্রিজের বার গেছিস চান্দু। বাবা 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 আমি আগে জানি ভাই, আমি ও বাইসে থাকতে বলেছি, ও কি বাইসে থাকে, ও শিওর নানির ভোগে মানে মায়ের ভোগে, আসলে এটাই আর কি। কিন্তু চান্দু আমি এইদিক কোনে যাচ্ছি, এ এ রে চান্দু এদিক তো কোনো যাওয়ার জায়গায় নেই। চান্দু আমি এদিক কেন আসছি রে, রে জোনের মধ্যে পড়ে গেলাম রে। চান্দু বেড়াতে না পারলে তো মানে বেড়াতে কিন্তু তো মানে আমার মানে কি বলবো সবকিছু সব মানে এনিমি কিরে কিরে আরে হাত লেগে ক্যারেক্টার অ্যাবিলিটিটা নষ্ট করে ফেললাম।
কষ্ট কষ্ট তোর এত কষ্ট করে থবো চান্দু, এটা বড় কথা না, বড় কথা আমার ঢুকতে পারি ব্রিজ, ব্রিজের নাম মনে হয় ব্রিজের পর মানে এনিমি আর নাই, কারণ জোন তো চলে আসছে। চান্দু এটা বড় কথা না, বড় কথা আমার ঢুকতে পারে আর মাত্র চারজন লাইফ, মানে আর তিনটে এনিমি আছে চান্দু, এটা বসতে হবে চান্দু, দাঁড়াও চান্দু নিচে যে এনিমি চান্দু, বাবা ভাই কি রে, কি রে থার্ড পার্টি থার্ড party চান্দু কি রে ভাই, তোর সমস্যাটা কি তুই বল, তোর সমস্যাটা কি, তোর আমার ছাড়া কিন্তু দেখছিস এনিমি, এমনি তো আর দুটো আছে, মার ওরে চান্দু, দাঁড়া এই চান্দু এই গাড়ির এইটা মারতে হবে কি না, জুম করলে কি তোর এনিমি ধরছে না কেন চান্দু, ওদের কি রে হেড ব্যাট কিছু লাগে চান্দু, বাবা বাবা এই ছেচল্লিশের বাবা কি হেডশট, মানে কি বলবো আগে দাঁড়াও দাঁড়াও ক্লিয়ার দেন চান্দু, এই সামনে স্নাইপিং করছে কিটা চান্দু, এ চান্দু কি তুই কি চান্দু, দাঁড়া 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 দাঁড়া, এই গাড়িটা তোরা ফাটাতে হবে চান্দু, আচ্ছা গাড়িটা চলে গেল, তাহলে আর ফাটানোর দরকার নেই চান্দু, সামনে একটা গাড়ি আছে গাড়িটা নিতে হবে।
有人，
আরে এটা বুদ্ধি, বুদ্ধি না হলে তো হবে না।
有人，
এখন যদি আমাদের অন্য কোথাও একটা ফাইট করতো, আমি ফাইট করবো না ভাই, আমি গাড়ি চালাবো। বাবা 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 কি রে যাই সাইডে মনে করলাম সেটাই হলো রে, স্নাইপার চালাচ্ছে কিটা জানো চান্দু, দাঁড়া ওইটা বড় কথা না, বড় কথা চান্দু এটার মাথাটা যদি না উড়াইছি চান্দু, আর মাত্র দুজনের লাইফ চান্দু, কি রে কি রে পাশে দেখে নি স্নাইপারের শব্দ পেলাম চান্দু, স্নাইপার কি আমার পাশে না ওই পাশে, সামনে তো একটা, তো আর একটা গো, আমি একটা এনিমি মানে সরি আমি একটা, আরে এই যে সামনে স্নাইপার হেডশট লাগাইছে, দাঁড়াও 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 চান্দু, একটু বড় কথা না, বড় গেম রাস্তা এক শট লাগাইছে চান্দু, মর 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 চান্দু মর, গেতে মরে না কে চান্দু, এ চান্দু এ তোর নানির খালি ঘর চান্দু, ধর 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 চান্দু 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 দাঁড়ায় জোনে ডেকে নি চান্দু, ফাইট করা যাবে না রে চান্দুক মনে হয় দিয়ে দিল চান্দু, আমার কিলটা চুরি করলো।
有人，
এ আজকে না মানে আমার আর শুনতার নেই, এটা বুইয়াটা না বুইয়ার টেলিপোর্ট বাবা টেলিপোর্টের মধ্যে মাছ চলে আসছে, একটু টের পাসেনি চান্দু, বাবা এটা হেডশটটা বাবা কি হেডশট, মানে কি বলবো, সবই লাল সবই।
有人。
এবার আমি পড়ো ভাই, তুমি কেন বিশ্বাস করো না চান্দু, আমার মতো পড়ো এই বিশ্বে একটা আছে পড়ো, তোমরা কেন যে বিশ্বাস করো না আমি বুঝিনি। তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভালো করেন ভাই, কোনো সমস্যা না। আমি কিন্তু নতুন একটা গিল্ড খুলছি, তো আমার গিল্ডে কেউ ঢুকতে চাইলে আর কি তোমার ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করে আমি নিজে তোমাদের অ্যাড দেবো। তো ভাই আল্লাহ হাফেজ, গুড বাই।